আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অল্প খরচে বাসায় চিজ ব্রেড তৈরি করতে পারবেন। খুবই অল্প খরচে আপনারা কিভাবে এই সহজ রেসিপিটি তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো আমি রেসিপিটি করার জন্য এখানে চার কাপ ময়দা নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ ইস্ট, তার সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ। দিয়ে সবগুলো শুকনো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল, তার সাথে দিয়ে দিচ্ছি একটা ডিমের সাদা অংশ। এখানে আমি ডিমের যে কুসুম সেটাকে আমি পরবর্তীতে ইউজ করার জন্য রেখে দিলাম। আমি শুধু ডিমের যে সাদা অংশ সেটাকে আমি দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুধ। এখানে আপনারা দুধের পরিবর্তে হালকা গরম পানিও নিতে পারেন। তো এবার আমি একটু একটু করে মিশিয়ে একটা খামির তৈরি করে নিব। তো আমি এগুলাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে ভালোভাবে এগুলাকে মথে নিব। তো হাত দিয়ে খুব ভালোভাবে এগুলাকে আমি মথে নিচ্ছি। ভালোভাবে মথে নেওয়ার পর এবার আমি এটাকে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আমি একটা প্লাস্টিক দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটা প্লেট দিয়েও কিন্তু এটাকে ঢেকে নিতে পারেন। ঢেকে এটাকে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু খামিরটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আবারও হাত দিয়ে একটু মথে নিচ্ছি। মথে নেওয়ার পর এখান থেকে অর্ধেকটা খামির আমি নিয়ে নিব। অর্ধেকটা খামির নিয়ে আমি মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এটা যেহেতু চিজ ব্রেড সেজন্য আমি চিজটা একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। চিজ দিয়ে তৈরি যে কোনো খাবার আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আমার মনে হয় কম বেশি সব বাচ্চারা এসব খাবার অনেক পছন্দ করে। তো এভাবে রেসিপিটি তৈরি করলে দেখবেন বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে এবং বড়রাও কিন্তু খেতে এটি অনেক পছন্দ করবে। তো আমি চারপাশ থেকে উঠিয়ে ভালোভাবে এটার মুখটাকে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে আবার একটু চেপে দিচ্ছি হালকা হাতে। এবার আমি যেই ট্রেতে এটাকে বেক করব সেটাতে এটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে আমি বড় করে একটা রুটি বানিয়ে নিব। তো আমি হাত দিয়ে চেপে এটাকে রুটি তৈরি করে নিচ্ছি। এটা যেহেতু খুব সফট do, খুব সহজেই কিন্তু এভাবে ছড়িয়ে দেওয়া হয়ে যাবে। তো মাঝখান থেকে একটা রিং বসিয়ে আমি গোল করে এভাবে দাগ দিয়ে নিচ্ছি।
তো নেওয়ার পর আমি চারপাশের থেকে সমান করে একটা কাঠির সাহায্যে আমি এখানে এভাবে এগুলাকে ভাগ করে নিচ্ছি। এতে করে যখন এটা বেক করা হয়ে যাবে তখন খুব সহজে কিন্তু পিস আপনারা উঠিয়ে নিতে পারবেন এবং দেখতেও সুন্দর দেখাবে এবং এটা কিন্তু খুব বেশি ফুলে যাবে না। এই কাজটা আপনারা একটা চামচের সাহায্য করতে পারেন। তো আমি এখানে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়া হয়ে গেলে এবার আমি ডিমের যে কুসুমটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো ডিমের কুসুমটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর একটা ব্রাশ দিয়ে আমি এবার উপর থেকে এটাকে ব্রাশ করে নিচ্ছি, তাতে করে খুব সুন্দর একটা কালার আসবে। ব্রেডের উপরে আসলে সুন্দর একটা কালার আসার জন্যই কিন্তু এই ডিমের কুসুমকে এভাবে ফেটিয়ে দেওয়া হয়। তো আমি উপর থেকে এভাবে দিয়ে দিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি আবারও কিছু চিজ। চিজটা আমি এভাবে উপর থেকে চতুর্পাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এই অল্প খরচে এই রেসিপিটি ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আমি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি যে দাগগুলো দিয়েছি সেগুলোতে আমি আবারও একটু মার্ক করে নিচ্ছি। তো এবার আমি এটাকে বেক করব। বেক করার জন্য একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আমি পঁচিশ মিনিটের মতো এটাকে বেক করে নিব। ওভেনটা অবশ্যই আগে থেকে প্রিহিট করে নিতে হবে। তো প্রিহিটেড ওভেনে আমি এটাকে এভাবে বেক করে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এটাকে আপনারা ফ্রাই প্যানও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো সহজে রেসিপিটি যদি ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।